সূরা ফাতিহা ও সূরা বাকারার শেষ তিনটি আয়াত আল্লাহর পক্ষ থেকে কি হিসেবে প্রেরিত হয়েছে যা ইতিপূর্বে কোনো নবীকে দেয়া হয়নি? এ বিশেষ নূর, বি বিশেষ ছায়া, সি বিশেষ রহমত, ডি বিশেষ নিরাপত্তা। আপনি চাইলে লাইফলাইন ব্যবহার করতে পারেন সংশয় থাকলে। আর যদি মনে করেন যে না, ইনশাআল্লাহ তাআলা আপনি বলতে পারবেন, একটা হাদিস আছে, সেই হাদিসের আলোকেই প্রশ্নটি করা হয়েছে, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি বলে দিন।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি অপশনকে।
অপশন সি
জি
ফ্রিজ করে দেব,
জি ইনশাল্লাহ,
আপনি এ ব্যাপারে নিশ্চিত?
যতটা মনে পড়তে।